সলভ করার চেষ্টা করব। তো চলো আমরা দেখে নিই যে প্রশ্নটা কি টাইপের প্রশ্ন আসতে পারে। যেমন খেয়াল করো, একটা প্রশ্ন তোমরা উদ্দীপকে দেখতে পাচ্ছ যে একটা চিত্র দেওয়া আছে, আর আমাদের প্রশ্নটা হচ্ছে উদ্দীপকের আলোকে মোট স্থির ব্যয় নির্ণয় করো। তো এই প্রশ্ন যাওয়ার আগে আমরা একটু দেখে নেই যে উদ্দীপকের টপিকটা কার, মানে কোন টপিক থেকে প্রশ্নটা আসছে। একটু খেয়াল করো যে এটা হচ্ছে প্রথম পত্রের অধ্যায় চার, প্রথম পত্রের অধ্যায় চার। তো চারের একটা অধ্যায় নাম হচ্ছে তোমার যে বাজার, চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে বাজার। তো বাজার মানে কি বোঝায়? তো বাজার মানে হচ্ছে কোনো একটা দ্রব্যের ক্রয় বিক্রয়কে বাজার বলা হয়। তো এই বাজার টপিক থেকে আমরা দুটো চিত্র পড়ছিলাম, দুটা বাজার পড়ছিলাম। একটা হচ্ছে প্রতিযোগিতার ভিত্তিতে বাজার দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার আর হচ্ছে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আচ্ছা, আমরা এখান থেকে যে একটা বাজার পড়ছিলাম যে পূর্ণ, তারপর হচ্ছে প্রতিযোগিতামূলক বাজার। তো এটা মানে কি বোঝায়? এটা মানে কি বোঝায়? তো এই বাজারের শর্ত হচ্ছে যে বাজারে অসংখ্য ক্রেতা বিক্রেতা থাকবে এবং নির্দিষ্ট দামে পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করা হবে, তাকে আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার বলতে পারবো। তো এই বাজার থেকে আমরা একটা চার্ট মানে সূচি বের করে একটা চিত্র অঙ্কন করছিলাম। তো চিত্র মোতাবেক যদি আমরা চিত্র অঙ্কন করি তাহলে চিত্রটা এই স্টাইলের হবে। তাই আমরা কি বলতে পারি এখানে যে এই বাজারের দামটা নির্দিষ্ট থাকে, আর নির্দিষ্ট থাকার ফলে পির মানটা, এ আর এর মানটা আর হচ্ছে এম আর এর মানটা তিনটা মানে সমান হয়। আর তিনটা মান যদি সমান হয় তাহলে পি রেখার আকৃতি, এ আর রেখার আকৃতি, এম আর রেখার আকৃতি সরাসরি ভূমি অক্ষের সমান্তরাল হবে, মানে ভূমি অক্ষের মতো সমান্তরাল হবে। আর এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে P equal to A R equal to M R তিনটা শর্ত আমাদের এখানে দেখা যাচ্ছে, মানে তিনটা শর্তই চিত্রের মধ্যে রয়েছে। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে এই বাজারটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। আচ্ছা, আমরা সংজ্ঞাগুলো পরে দেখবো, এগুলো অনেক লং টাইম একটা প্রসেস, যে বেশি সহ ক্লাস পড়াইতে গেলে। তো আমরা এখন এই চিত্র থেকে আমরা সলভ করব, যে প্রশ্নটা দেওয়া আছে এটা আমরা সলভ করবো। তো একটু খেয়াল করো এখানে, তো প্রশ্ন হচ্ছে মোট, তো মোট মানে হচ্ছে টোটাল। তো টোটালের প্রথম মনে হচ্ছে টি, তারপর হচ্ছে স্থির, স্থির মানে হচ্ছে ফিক্সড। তাহলে আমরা কি বলতে পারি এখানে এফ, প্রথম মনে হচ্ছে এফ, তারপর হচ্ছে ব্যয়, তো ব্যয় মানে হচ্ছে কস্ট, তার মানে প্রথম মনে হচ্ছে সি। তাহলে বলো তো আমাদের কার মানটা বের করতে হবে? টিএফসি মানটা বের করতে হবে। ইকোনমিক্সের প্রথম পত্রের চতুর্থ অধ্যায় থেকে যে প্রশ্নগুলো হয় মূলত সবচেয়ে ব্যতিক্রমী একটা প্রশ্ন হচ্ছে এই প্রশ্নটা। এটা অনেকেই দেখবা যে অনেক কাছে কঠিন মনে হবে, তো একটু ব্যাখ্যা মানে গাণিতিক সিস্টেম একটু বড় হবে, তো আমরা সব টেকনিক আমরা দেখাবো, ঠিক আছে? তো টিএফসি মানটা আমাদের বের করতে হবে। তো টিএফসি মান বের করতে গেলে আমাদের কার কার মান লাগবে, কার মানটা বের করতে হবে, এই তথ্যগুলো জানতে পারলে তুমি চোখ বন্ধ করে তুমি টিএফসি মানটা বের করতে পারবা। তো খেয়াল করো এখানে এই টিএফসির সাথে সম্পর্কিত আমরা একটা সূত্র পড়ছিলাম, তোমাদের হয়তো মনে আছে যে T C equal to T F C plus T B C।
T C equal to T F C plus T B C. এটা কিভাবে হলো প্রত্যেকটা বেসিস আলোচনা করা আছে, তো আমরা ওইদিকে না যাই, আমরা সূত্র দিয়ে ম্যাথটা সলভ করার চেষ্টা করি। তো খেয়াল করো এখানে T C equal to T F C plus T B C, তার মানে টিএফসিটা আমাদের বের করতে বলছে, তাহলে এখান থেকে আমাদের টিএফসি বের করতে হবে, আর টিএফসি বের করার জন্য আমাদের টিসি মানটা আলাদা বের করতে হবে আর টিবিসি মানটা আলাদা বের করতে হবে। তো টিসি মানে কি বোঝায়? তো টিসি মানে হচ্ছে এস ইন্টু কিউ, তার মানে আমাদের এস মান লাগবে, কিউ এর মান লাগবে। আর টিবিসি মানে হচ্ছে টিবিসি মানে হচ্ছে এবিসি ইন্টু কিউ, তার মানে আমাদের কিউ এবিসি মান লাগবে, কিউ এর মান লাগবে। তো এগুলো আমরা সুন্দর করে গুছাবো, গুছানোর পর আমরা প্রত্যেকটা সূত্র দিয়ে সলভ করার চেষ্টা করবো, ঠিক আছে? তাহলে খেয়াল করো আমরা একটু দেখে নিই, এখানে সামান্য একটু বেসিক আলোচনা করলাম। তো এটা হচ্ছে পাঁচ, মুছে গেছে দশ। তাহলে লিখবা এখানে আনসার করার সময় লিখবো উদ্দীপকের উদ্দীপকের বাজারটি হচ্ছে বাজারটি হচ্ছে বলো কি বাজার, একটা বাজার নাম দেবো আর কি। তো পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, এটা লেখার পর তারপর লিখবো উদ্দীপক হতে পাই বা চিত্র হতে পাই, তো গুছায় লিখবা, ঠিক আছে, চিত্র হতে পাই। তো এই চিত্র হতে আমরা কার কার মানটা লাগবে একটু খেয়াল করো। তো এখানে ফার্স্ট টাইমে দেওয়া আছে, এখানে হচ্ছে আমাদের কিউ এর মানটা লাগবে। তো কিউ এর মানটা বের করার জন্য এতগুলো চিত্র দেওয়া আছে, এই চিত্রগুলো থেকে কিভাবে তুমি কিউ এর মানটা বের করবা তার জন্য প্রথম স্টেপ হচ্ছে দেখবো উদ্দীপকের চিত্র এমসি রেখা আছে কিনা। বলো কি রেখা? এমসি রেখা আছে কিনা। যেখানে এমসি রেখা পাইবা ওইটার বরাবর ভূমি অক্ষের যে মান থাকবে ওইটা হচ্ছে আমাদের কিউ এর মান। তার মানে এখানে হচ্ছে যে এমসি রেখা, এই দেখো এই যে এমসি রেখা, এটা ভূমি অক্ষে যোগ করলে আমরা এটা কিউ এর মান পাই। এই যে এমসি রেখা যোগ করলে আমরা কিউ এর মান পাই, তার মানে কিউ এর মানটা বলো কত? পঞ্চাশ। ওকে, তারপর খেয়াল করো দেখবা কোথায় পি রেখা আছে, কি রেখা? পি। এই পি রেখা বরাবর যে মান থাকবে এটা হচ্ছে পির মান, কার মান? পি। তাহলে পি মান হচ্ছে দশ। মূলত ভারসাম্য শর্ত প্রয়োগ করে পির মান কিউ মান বের করা হয়। আমরা শর্ট টেকনিকে দেখাচ্ছি, তুমি সহজে কিভাবে মানগুলো বের করতে পারবা। ক্লিয়ার? তো পির মানটা কিউ মানটা পাইলাম। তারপর হচ্ছে দেখো এখানে দেওয়া আছে যে এস রেখা আছে কিনা, এস রেখা, এই যে এস রেখা আছে, তারপরে এস মান কত? পনেরো, এই যে এস ইকুয়াল টু পনেরো। তারপর দেখো দেওয়া আছে লাস্ট হচ্ছে এই যে এবিসি একটা রেখা আছে, তারপরে এটা কার মান? এটা হচ্ছে এবিসির মান। লাগবে এখানে এ বিসি ইকুয়াল টু কত? পাঁচ। আর কিছু মান নাই। আমরা এখন এখান থেকে আমরা টিএফসি মানে টোটাল ফিক্সড কস্ট মূল স্থির বের করতে পারবো। তো আমাদের টার্গেট হচ্ছে কার মান বের করা? টিএফসি মান বের করা। আচ্ছা, তাহলে খেয়াল করো এখানে টিএফসি মানটা বের করার আগে আমরা একটু মানগুলো শর্টকাটে বের করে নেই। লাগবে এখানে, এখানে লাগবা যে আমরা জানি, বা বলতে পারো এখানে যে মোট আয়, মোট আয় মানে টিআর, টিআর মানে কি বলতো? পি গুণন কিউ। বলো পি মানটা কত? দশ। আর কিউ মানটা বলো কত? কিউ মানটা হচ্ছে পঞ্চাশ। তাহলে কত আসে বলতো এখানে? তো আসছে এখানে পাঁচশো, ঠিক আছে? তো এটা গুণ দিলে পাঁচশো আসবে। আচ্ছা, এটা লেখার পর একটু খেয়াল করো, এখানে মোট আয় মূলত লাগে না, তারপর আমরা দেখাচ্ছি। তো এক ধাপে দুই ধাপ শেষ করতে পারবা, মোট আয় মোট ব্যয় কিভাবে বের করা যায়। আচ্ছা, এখন আমরা বের করবো মোট ব্যয়। বলো কি বলবো এখানে? মোট ব্যয়, কারণ টিসি মানে হচ্ছে টিএফসি প্লাস টিবিসি। তো এখানে আমাদের মোট ব্যয় লাগবে, টিবিসি লাগবে, মোট আয় লাগবে না। আমরা নির্ণয় করে দেখাচ্ছি তুমি সহজে কিভাবে বের করা যায়, ঠিক আছে? যেহেতু এক ক্লাসে ভিডিও করতেছি, তাহলে এক ধাপে দুই ধাপ শিখতে পারবা। মোট ব্যয়, তো মোট ব্যয় মানে হচ্ছে টোটাল কস্ট টিসি, টিসি মানে হচ্ছে এস ইন্টু কিউ, এর একটা সূত্র, ঠিক আছে? তো টিসি মানে এস ইন্টু কিউ তুমি কিভাবে বের করবা তার জন্য একটা টেকনিক আছে, মনে রাখবা যে এসি গড়ের সূত্র থেকে মোটের সূত্র বের করা যায়। তো আমরা বলছিলাম যে কোনো সূত্রের শুরুতে এ থাকলে টি দিতে হয়, টি দিবা যা আছে তাই ভাগ মানে কিউ দিয়ে ভাগ, এরকম থেকে আমরা গুণ দিলে ওয়ান দিয়ে গুণ দিলে আমরা যে টিসি গুণ দিলে টিসি আর এস ইন্টু কিউ, ঠিক আছে? আচ্ছা, একটু খেয়াল করো এখানে। তো এসি মানটা হচ্ছে কত? পনেরো। আর কিউ মানটা বলো কত? পঞ্চাশ। তাহলে কত এখানে? পাঁচ পাঁচা পঁচিশে পাঁচ দুই সাত, সাতশো পঞ্চাশ, ঠিক আছে? আচ্ছা, তারপর খেয়াল করো টিসি বের করে ফেললাম, এখন টিবিসি লাগবে। তাহলে একবার T B C equal to A B C into Q. দেখো এবিসি মান হচ্ছে কত? পাঁচ, এই যে পাঁচ, আর কিউ মান হচ্ছে পঞ্চাশ, এই যে পঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ, দুশো পঞ্চাশ। এখন লাগবা, সেটুকু মুছে ফেললাম, দরকার নাই এটুকু, তো জায়গা কম। এখন লাগবে আমরা জানি, বলো কি জানি? যে T C equal to T F C plus T B C. তো এখানে মানটা বসাও, টিসি মানটা পাইছি কত? সাতশো পঞ্চাশ ইকুয়াল টু টিএফসি আমাদের বের করতে হবে, আর টিবিসির মানটা হচ্ছে দুইশো পঞ্চাশ। তো আমরা এক কাজ করবো, এখানে পক্ষান্তর করে ফেলবো, এটাই পাশে নিয়ে আসবো, টিএফসি প্লাস দুইশো পঞ্চাশ ইকুয়াল টু এটাই পাশে নিয়ে যাব সাতশো পঞ্চাশ। আচ্ছা, সুতরাং টিএফসি সাতশো পঞ্চাশ প্লাস দুশো পঞ্চাশ ওই পাশে পাঠায় দাও, তাহলে কি হবে বলতো? মাইনাস দুশো পঞ্চাশ। আচ্ছা, এটা বৃদ্ধি বলা থাকে কত? জিরো জিরো পাঁচ, পাঁচশো, ঠিক আছে, পাঁচশো সাতশো পঞ্চাশ। ওকে, তাহলে টিএফসি মানে বলো পাইছি কত? সাতশো পঞ্চাশ। আমাদের প্রশ্ন কি বলছে? মোট স্থির ব্যয়, টোটাল ফিক্সড কস্ট টিএফসি বের করতে বলছে, আর এটা হচ্ছে আমাদের আনসার। তো এটা ছিল ইকোনমিক্সের প্রথম পত্রের চতুর্থ অধ্যায় থেকে ব্যতিক্রম একটা প্রশ্ন, তোমাদের সলভ করে দিলাম। এরকম সহজ টেকনিকে কিভাবে মানগুলো বের করা যায়, কার মানগুলো লাগবে, প্রত্যেকটা ক্লাস আমরা অফলাইন বেসে হচ্ছে, অনলাইন বেসে হচ্ছে। যারা অনলাইন এবং অফলাইন দুইটা বেশি পড়তে চাও বা একটা বেশি পড়তে চাও, সুবিধা মতো ক্লাস করে ক্লাস যাচাই করে তারপর ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তো যারা অফলাইন বেসে পড়তে চাও অবশ্যই আমাদের ক্যাম্পাসে যোগাযোগ করবা। আমাদের ক্যাম্পাস হচ্ছে motion H S C private program, Gulkibari. ধন্যবাদ সবাইকে।